প্রত্যেকটি মুমিন, প্রত্যেকটি নামাজি মুসলমান বলতে এটা পড়তে হয়, ইন্নী ওয়াজ্জাহতু, আমি মুতাওয়াজ্জিহ হলাম, ওয়াজহিয়া লিল্লাযী, আল্লাহর জন্য আমার সবকিছু চেহারাকে আল্লাহমুখী করে দিলাম।
প্রত্যেকটি মুমিন, প্রত্যেকটি নামাজি মুসলমান বলতে এটা পড়তে হয়, আল্লাহর জন্য আমার চেহারাকে আল্লাহমুখী করে দিলাম।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন সে রবের জন্য।
আসমান জমিন
তারপরে আবার স্বীকৃতি দেয়, রব আমার, আমার জীবনের যত নীতি আছে সব নীতি বিসর্জন দিয়ে দিলাম, শুধু আল্লাহর নীতিকে আমি সামনে রাখলাম।
তারপরে আবার স্বীকৃতি দেয়, রব আমার আমার যত নীতি আছে সব নীতি বিসর্জন দিয়ে দিলাম, শুধু আল্লাহ সামনে রাখলাম।
ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের দলেও যাই না, মুশরিকদের সাথেও থাকি না, মুশরিকদের বন্ধু হই না, মুশরিকদের সাথে কোনো সম্পর্ক রাখি না।
ওয়ামা আনা মিনাল মুশরিকিন, দলেও যাই না, সাথেও থাকি না, মুশরিকদের বন্ধু হই না, মুশরিকদের সাথে
ঠিক না?
ঠিক না?
দেখেন, বলে একটা করে আরেকটা।
একটা করে বলছে আল্লাহ আমি মুশরিকদের জাতীয়তাবাদের হয়,
বলছে আল্লাহ আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না, অথচ জাতীয়তাবাদের আন্দোলনে যুক্ত হয়। বাংলাদেশের জাতীয়তাবাদ এটা মুশরিকানা মতবাদ, ঠিক কিনা বলেন?
ঠিক না?
বাংলাদেশের যত ইজম আছে সমস্ত ইজম ইসলাম ছাড়া যত নীতি আছে সবগুলা শিরকি নীতি, মুশরিকানা নীতি, ঠিক কিনা বলেন?
ঠিক না?
একমাত্র মানবতার জন্য মুক্তির পথ এবং নীতি ইসলামী নীতি, ঠিক কিনা বলেন?
একমাত্র মানবতার মুক্তির পথ এবং নীতি ইসলামী নীতি, ঠিক কিনা বলে?
কিন্তু নামাজে দাঁড়িয়ে বলল আল্লাহ আমি মুশরিকদের সাথে কোনো সম্পর্ক নাই।
নামাজে দাঁড়িয়ে বলল, আল্লাহ সম্পর্ক নাই।
নামাজ থেকে বেরিয়ে বলল, বন্ধু আমার আপন মুশরিক ছাড়া কিছু বুঝি না।
নামাজ থেকে বেরিয়ে বলল, আমার আপন মুশরিক ছাড়া কিছু বুঝি না।
হুজুর যদি বলে আপনি নামাজের ভেতরে বললেন মুশরিকদের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, কিন্তু বের হয়ে কেন আপনি মুশরিকদের সাথে সম্পর্ক?
যদি বলে আপনি নামাজের ভিতরে বললেন মুশরিকদের সাথে আপনার সম্পর্ক নাই, বের হয়ে কেন আপনি মুশরিকদের সাথে সম্পর্ক?
লোকটি জবাব দিবে, হুজুর রাজনীতি বাইরেন না, মসজিদের ভেতরে সব, মসজিদের বাইরে আসলে ইসলাম চলে না।
জবাব দিবে, রাজনীতি বাইরেন না, মসজিদের ভেতরে সব, মসজিদের বাইরে আসলে ইসলাম চলে না।
আসলে কি সিস্টেমটা কি তাই?
আসলে সিস্টেমটা কি তাই?
না না, এখানেই সমস্যা।
না না, এখানেই সমস্যা।
আমরা যারা ইসলাম কবুল করেছি, মুসলমান যারা হয়েছি, ইসলাম শব্দের অর্থ বুঝি নাই, ইসলাম কি চায় তাও বুঝি নাই।
আমরা যারা ইসলাম কবুল করেছি, মুসলমান যারা হয়, ইসলাম শব্দের অর্থ বুঝি নাই, কি চায় তাও বুঝি নাই।
ইসলাম শব্দটি এসেছে সিলমুন থেকে।
ইসলাম শব্দটি এসেছে সিলমুন থেকে।
সিলমুন শব্দের অর্থ হলো নিজেকে সারেন্ডার করে দেওয়া, আল ইনকিয়াদু, নিজেকে নত করে দেওয়া, নিজেকে বিক্রি করে দেওয়া, নিজের সব কিছুকে সারেন্ডার করে একমাত্র আল্লাহর আইনের কাছে নিজেকে সফর্দ করে দেওয়ার নাম হলো ইসলাম।
সিলমুন শব্দের অর্থ হলো নিজেকে সারেন্ডার করে দেওয়া, আল ইনকিয়াদ, নিজেকে নত করে দেওয়া, বিক্রি করে দেওয়া, নিজের একমাত্র আল্লাহর আইনের কাছে নিজেকে
সমস্ত প্রশংসা কার জন্য?
প্রশংসা কার জন্য?
আমাদের খাওয়ানকে, পরানকে, আমাদের ইজ্জত সম্মানের মালিক সবকিছু কে দেন?
আমাদের খাওয়ানকে, পরানকে, আমাদের সম্মানের মালিক সবকিছু কে দেন?
আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে?
আল্লাহ ছাড়া কেউ কিছু দিতে পারে?
আল্লাহ ছাড়া কোনো বাবা ছেলে দিতে পারে?
আল্লাহ ছাড়া কোনো বাবা ছেলে দিতে পারে?
কোনো বাবার ক্ষমতা আছে কাউকে ছেলে দেওয়ার, খাওয়াবার, পড়াবার, সবকিছু দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে জগদ্দল পাথর দূর করে দিয়েছেন।
ক্ষমতা আছে কাউকে ছেলে দেওয়ার, খাওয়াবার, পড়াবার, সবকিছু দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের থেকে জগৎ পাথর করে দিয়েছেন।
তিনি কে?
তিনি কে?
বাংলাদেশে ষোলোটি বছর পর্যন্ত এদেশের মানুষ আলেম ওলামারা নির্যাতিত ছিল, মানুষ নিষ্পেষিত ছিল, এখান থেকে স্বাধীন করে দিয়েছেন কে?
বাংলাদেশে ষোলোটি বছর পর্যন্ত মানুষ আলেম ওলামারা নির্যাতিত ছিল, মানুষ নিষ্পেষিত ছিল, এখান থেকে স্বাধীন করে দিয়েছেন কে?
সেই মহান মুনিবের শুকরিয়া আদায় করা দরকার কিনা?
সেই মহান আদায় করা দরকার কিনা?
এজন্য চিৎকার দিয়ে আবারও বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের স্রষ্টা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের স্রষ্টা।
আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে?
আল্লাহ ছাড়া কারো আইন মানা যাবে?
আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে?
আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে?
আইনদাতাকে?
আইনদাতাকে, বিধানদাতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিধানদাতা।
বিধানদাতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বিধানদাতা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের আইন ও কানুন বান্দার জন্য উপযোগী।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের আইন কানুন বান্দার জন্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে আইন বিধান বান্দাকে দিয়েছেন তা নিজের ঠিক না বলেন?
কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে আইন ও বিধান বান্দাকে দিয়েছেন তা নিজের কোনো স্বার্থে নয়, ঠিক না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যে আইন আমাদেরকে দেন এটা আমাদের কল্যাণে।
আল্লাহ রাব্বুল আলামিন যে আইন আমাদেরকে দেন, এটা আমাদের মানুষ যা তৈরি করে এটা মানুষের কল্যাণ, তার সাইড রাখতেই করে, ঠিক না?
মানুষ যা তৈরি করে এটা মানুষের কল্যাণে, তার সাইড রাইখেই করে, ঠিক না? এজন্য মানুষের জন্য যেটা কল্যাণ এটা কার আইন?
এজন্য মানুষের জন্য যেটা কল্যাণ, এটা কার আইন?
কার আইন বলেন?
কার আইন বলেন?
আল্লাহ রাব্বুল আলামিনের আইন।
আল্লাহ রাব্বুল আলামিনের আইন।
যতদিন পর্যন্ত বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়িত হয় নাই ততদিন পর্যন্ত এ বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে।
যতদিন পর্যন্ত বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়িত হয় নাই, ততদিন হবে।
আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ স্বাধীন করার জন্য, এই বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য ছাত্র সমাজ জীবন দিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ স্বাধীন করার জন্য, এই বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য ছাত্র সমাজ জীবন দিয়েছে, হাজারের উপরে ছাত্ররা তাদের জীবন রক্ত বিলিয়ে দিয়েছে, ইসলাম জনতা তাদের রক্তকে বিলিয়ে দিয়েছে।
হাজারের উপরে ছাত্ররা তাদের জীবন রক্ত বিলিয়ে দিয়েছে। এদেশের ইসলাম প্রিয় তৌহিদি জনতা তাদের রক্তকে বিলিয়ে দিয়েছে। এদেশে বাংলাদেশে অনেক আলেম ওলামা নিজের জীবনকে বিলিয়ে দিয়ে শেষ পর্যন্ত আমাদের প্রিয় কোরআনের পাখি আল্লামা সাইদিকে তারা হত্যা করেছে, শহীদ করেছে।
বাংলাদেশে আলেম ওলামা জীবনকে বিলিয়ে দিয়ে শহীদ করেছে।
এরপরে এই বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র স্বপ্ন আমরা দেখছি, ঠিক কিনা বলেন?
এরপরে বাংলাদেশে একটি স্বাধীন সার্বভৌম আমরা দেখছি, ঠিক কিনা বলেন?
কিন্তু ইদানিংকালে সেই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা নষ্ট করার জন্য আবারও আরেক ফেসিবাদের জন্ম তাও আমরা দেখতে পাচ্ছি, ঠিক কিনা বলেন?
ইদানিংকালে সেই বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষা নষ্ট করার আবারও আরেক আমরা দেখতে পাচ্ছি, ঠিক কিনা বলেন?
কলেজ ইউনিভার্সিটিতে আবারও অস্ত্রের মহড়া, আবারও মানুষ হত্যা, ছাত্র রক্ত দিয়ে বাংলাদেশকে রঞ্জিত করা হচ্ছে।
কলেজ অস্ত্রের মহড়া, আবারও মানুষ হত্যা, ছাত্র রক্ত দিয়ে বাংলাদেশকে রঞ্জিত করা হচ্ছে।
আমরা আজকের এই ময়দান থেকে বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখিকে প্রেরণ করে সেই ফ্যাসিস্টদেরকে ভারতে প্রেরণ করেছেন, সেই আবাবিল এখনো বন্ধ হয় নাই।
আমরা আজকের এই ময়দান থেকে বলতে চাই যে আল্লাহ আবাবিল পাখিকে প্রেরণ করে সেই ফ্যাসিস্টদেরকে ভারতে প্রেরণ করেছেন, সেই
আবারও সেই আবাবিল প্রয়োজন হলে বাংলার জমিনে আসবে। এই বাংলার জমিন তৌহিদ প্রিয় জনতার বাংলাদেশ, এদেশে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলে?
এই জনতার বাংলাদেশ ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ।
ইতিহাস এটাই বলে, কোরআন এটাই বলে।
ইতিহাস এটাই, কোরআন এটাই বলে।
কোরআনের গবেষণা দেখলে দেখা যায় একটা ফেসিবাদ জুলুমের পরে ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কি বাত, ঠিক কিনা বলেন?
কোরআনের দেখা যায় একটা ফেসিবাদ জুলুমের পরে কারবালা কি বাদ, ঠিক কিনা বলেন?
এক একটি কারবালার পরে ইসলাম জিন্দা হয়, এক একটি আবু জাহিলের পরে ইসলাম জিন্দা হয়, এক একটি আইয়ামের জাহিলিয়াতের পরেই ইসলামী বিধান প্রতিষ্ঠিত হয়, ঠিক কিনা বলেন?
এক একটি কারবালার ইসলাম জিন্দা হয়, আবু জাহিলের পরে ইসলাম জিন্দা হয়, এক একটি আইয়ামে জাহিলিয়াতের পরে হয়, ঠিক কিনা বলেন?
এতএব যারা বুঝে না এদেরকে বোঝানো সম্ভব না, যারা বুঝে না এদেরকে বোঝানো সম্ভব না।
ঠিক কিনা বলেন? বুঝে না এদেরকে বোঝানো সম্ভব, যারা বুঝে না এদেরকে বোঝানো সম্ভব না।
যারা দিবা স্বপ্নে যারা বিভোর হয়েছেন যে বাংলাদেশে ইসলাম ছাড়া অন্য কোনো পন্থায় এদেশের ক্ষমতায় আসবেন, বাংলাদেশের জনগণ ওই দিন পাঁচই আগস্টে মাত্র আধা ঘন্টায় বুঝিয়ে দিয়েছে এদেশে কোনো মূর্তি ভাস্কর্য চলবে।
যারা দিবা স্বপ্নে যারা বিভোর হয়েছে বাংলাদেশে ইসলাম ছাড়া অন্য পন্থায় ক্ষমতায় আসবে, বাংলাদেশের জনগণ ওই দিন পাঁচই আগস্টে আধা ঘন্টায় বুঝিয়ে দিয়েছে এদেশে কোনো মূর্তি ভাস্কর্য
মাত্র কয় ঘন্টায়?
মাত্র কয়েক ঘন্টায়।
আমরা তো ভাবছিলাম শুধু মেয়ে ভাগবে, কিন্তু মেয়ের বাবারে যে মানুষ গলার ধরে টানবে, এটা কি জনগণ ভাবছিল?
আমরা তো ভাবছিলাম শুধু মেয়ে ভাববে, মেয়ের বাবার টানবে, এটা কি জনগণ ভাবছিল?
ভাবছিলাম, আমরা ভাবছিলাম, ভাবি নাই। কিন্তু মহান রব আল্লাহ বলেছেন, বাংলাদেশ তাওহীদ প্রিয় জনতার এই জন্মভূমিতে, যে দেশে আল্লাহর ওলিরা ঘুমিয়ে আছেন, এই বাংলাদেশে আর আগামী দিনে কোনো ভাস্কর্য প্রেমীদের জায়গা হবে।
ভাবছিলাম, ভাবি নাই। আল্লাহ বাংলাদেশ জন্মভূমিতে আগামী দিনে জায়গা হবে।
এজন্য আবারও সে মহান মনিবকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ।
আবারও সে মহান আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি, এই সূরা সূরাতুল ইখলাস।
আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি, এই সূরা সূরাতুল ইখলাস,
এই সূরা সূরাতুল ইখলাস, কোরআন শরীফের দুইটা সূরা, যে সূরাগুলোর মধ্যে এই ইখলাস অথবা ফাতিহা দুইটা সূরা শব্দে আয়াতের ভিতরে নাই, আর না হয় প্রত্যেকটি সূরা সূরার ভেতর থেকে অথবা প্রথম দিক থেকে শব্দ নিয়ে সূরার নামকরণ করা হয়েছে।
এই সূরা সূরাতুল ইখলাস। কোরআন শরীফের দুইটা সূরা, যে সূরাগুলোর মধ্যে এই ইখলাস অথবা ফাতিহা দুইটা সূরা আয়াতের ভিতরে নাই। আর না হয় প্রত্যেক সূরা সূরার ভেতর থেকে থেকে শব্দ নিয়ে সূরার নামকরণ করা হয়।
যেমন সূরা বাকারা, এই বাকারাতুন শব্দটি সূরার ভিতরে আছে, ঠিক না বলেন?
যেমন সূরা বাকারা, এই বাকারা শব্দটি সূরার ভিতরে আছে, ঠিক না বলেন?
সূরা আলে ইমরান, আলে ইমরান শব্দটি সূরার ভিতরে আছে।
সূরা আলে ইমরান, আলে ইমরান শব্দটি সূরার ভিতরে আছে।
আর নিসা, নিসা শব্দটি সূরার ভিতরে আছে।
আর নিসা, নিসা শব্দটি সূরার ভিতরে আছে, কিন্তু সূরা ফাতিহা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শুরু থেকে শেষ পর্যন্ত ফাতিহা শব্দ আছে নাই।
কিন্তু সূরা ফাতিহা বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় ফাতিহা শব্দ আছে? নাই। সূরাতুল ইখলাস, ইখলাসের শুরু থেকে শেষ পর্যন্ত ইখলাস শব্দ আছে?
সূরাতুল ইখলাস, ইখলাসের শুরু থেকে পর্যন্ত ইখলাস শব্দ আছে নাই?
নাই। আছে নাকি? একটু পরে দেখেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
পরে আহাদ সামাদ ইউলাদ আহাদ।
আছে এর ভিতরে ইখলাস নাই।
আছে ইখলাস নাই।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে সূরা নাযিল করেছেন, এই সূরার বিষয়বস্তুর সাথে মিল রেখে একটি নামকরণ করা হয়েছে।
এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাযিল করেছেন, এই সূরার সাথে মিল রেখে নামকরণ করা হয়েছে, কারণ এই সূরার
কারণ এই সূরার মূল বিষয়বস্তুটাই হলো একনিষ্ঠতা, অর্থাৎ রবের জন্য তোমার জীবনের যা কিছু আছে সব কিছু হবে একনিষ্ঠভাবে কার জন্য?
হলো একনিষ্ঠ, অর্থাৎ রবের জন্য তোমার জীবনের যা কিছু আছে সব কিছু হবে একনিষ্ঠভাবে কার জন্য?
আরো জোরে বলেন, আল্লাহর জন্য।
আর জোরে বলেন, আল্লাহর জন্য।
তোমার ব্যবসা কার জন্য হবে?
তোমার ব্যবসা একমাত্র সব বিধান একনিষ্ঠভাবে, যার সব কিছু হবে কার জন্য?
একমাত্র সব বিধান একনিষ্ঠভাবে, যার সব কিছু হবে কার জন্য? বিবাহ শাদী কার জন্য?
বিবাহ শাদী কার জন্য?
ব্যবসা বাণিজ্য, রাজনীতি না, এখানেই ভেজাল।
ব্যবসা বাণিজ্য, রাজনীতি না, এখানেই ভেজাল।
রাজনীতি আবার আল্লাহর জন্য কেমনে হয়?
রাজনীতি আবার আল্লাহ,
হ্যাঁ, সব নীতি ঠিক আছে, কিন্তু রাষ্ট্রনীতি কেমনে আল্লাহর জন্য হয়?
সব ঠিক আছে, আল্লাহ এখানে আসলেই জনতার।
ওইখানে আসলেই জনতার ভেজাল। বলেন, সবচেয়ে বড় ঘর, সবচেয়ে দামি রাজা যেখানে থাকে সেই ঘরের নাম কি?
বলেন, সবচেয়ে বড় ঘর, দামি রাজা যেখানে থাকে সেই ঘরের নাম কি?
হ্যাঁ, রাজমহল। আর সবচেয়ে বড় রোডের নাম কি বলেন নাই?
রাজমহল। আর সবচেয়ে বড় রোডের নাম কি? রাজপথ।
হ্যাঁ, রাজপথ।
হ্যাঁ, রাজপথ।
কোন পথ?
কোন পথ?
রাজপথ। আর সবচেয়ে শ্রেষ্ঠ নীতির নাম কি?
রাজপথ। আর সবচেয়ে শ্রেষ্ঠ নীতির নাম কি?
রাজনীতি।
রাজনীতি।
সবচেয়ে শ্রেষ্ঠ নীতির নাম হলো রাজনীতি।
সবচেয়ে শ্রেষ্ঠ নীতির নাম হলো রাজনীতি।
এই শ্রেষ্ঠ নীতি, পবিত্র নীতি বুঝি সুর সুরটারা করবে।
এই শ্রেষ্ঠ নীতি, পবিত্র নীতি সুটটারা করবে।
হ্যাঁ, সবচেয়ে বড় নীতি, উত্তম নীতি যদি রাজনীতি হয়, রাজার নীতি যারা করবে তারা হবে মসজিদের ইমামরাই, ঠিক না বলে?
হ্যাঁ, সবচেয়ে বড় নীতি, উত্তম নীতি যদি রাজনীতি হয়, রাজার নীতি যারা করবে তারা হবে।
আর সুর সুরটারা এখানে যাওয়ার কোনো জায়গাই নাই, কিন্তু জনগণকে তারা ধোঁকা দিয়ে তারা বলতে চেয়েছে বাংলার জমিনে রাজনীতি বলতে সুর সামার গাছ চুর ইয়াবা গাঁজা খুররাইন হবে নেতা, আর আলেম হুজুররা যারা আছে এরা হবে সব খালি আনিস।
আর কোনো জায়গাই নাই, কিন্তু জনগণকে তারা ধোঁকা দিয়ে তারা বলতে চেয়েছে বাংলার রাজনীতি বলতে আমার গাছ হবে নেতা, আর আলেম হুজুররা যারা আছে এরা হবে সব খালি আনিস।
কি ছেলের নামও রাখছে আনিস, দানিস রাখতে দেয় না।
ছেলের নাম রাখছে আনিস, দানিস কি রাখছে?
কি রাখছে? আনিস। হুজুররা খালি হাত পাতবে আর এরা খালি ছুরি পইরা দেশে নেতৃত্ব দিবে।
হুজুরে খালি হাত পাতবে আর এরা খালি চুরি কইরা দেশে নেতৃত্ব দিবে।
ইসলাম বলে তা হবে না।
ইসলাম বলে তা হবে না।
এই দেশের রাজপথে রাষ্ট্রনীতিতে যে লোকগুলো আসা দরকার, পবিত্র ব্যক্তি ছাড়া এই নীতি পবিত্র হতে পারে না, ঠিক কিনা বলে?
এই দেশের রাজপথে রাষ্ট্রনীতিতে আসা দরকার, ছাড়া এই নীতি হতে পারে না, ঠিক কিনা পারে না, ঠিক।
এজন্য প্রিয় ভাইয়েরা আমার,
প্রিয় ভাইয়েরা আমার,
জীবন পরিচালনার ক্ষেত্রে পরিবার চালাতে গিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত যেমন একজন মুসলমানের প্রয়োজন, আল্লাহ বলেছেন ফাকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা।
জীবন পরিচালনার ক্ষেত্রে পরিবার চালাতে গিয়ে নামাজ, রোজা, হজ, যাকাত যেমন একজন মুসলমানের প্রয়োজন। হানিফা, মুসলমান সব কিছু কার দিকে করে দাও?
এ মুসলমান, তোমার জীবনের সব কিছু একনিষ্ঠভাবে কার দিকে করে দাও? কার মুখী?
কার মুখী?
কথা বোঝা যায় না, আল্লাহমুখী করে দাও।
কথা বোঝা যায় না। আল্লাহমুখী করে দাও।
এজন্যই আমরা নামাজে দাঁড়ালে পড়ি, সব লোকগুলো কানে ধরে এটা পড়ে, আবার কেউ কানে না ধরেও পড়ে।
নামাজে দাঁড়ালে পড়ি, সব লোকগুলো কানে ধরে এটা পড়ে, না ধরেও পড়ে।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহু আকবার। প্রত্যেকটি মুমিন, প্রত্যেকটি নামাজি মুসলমান বলতে এটা পড়তে হয়, ইন্নী ওয়াজ্জাহতু, আমি মুতাওয়াজ্জু হলাম, ওয়াজহিয়া লিল্লাযী, আল্লাহর জন্য আমার সবকিছু চেহারাকে আল্লাহমুখী করে দিলাম।
প্রত্যেকটি নামাজি মুসলমান বলতে এটা পড়তে হয়, আল্লাহর জন্য আমার চেহারাকে আল্লাহমুখী করে দিলাম।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন সে রবের জন্য।
আসমান জমিন
তারপরে আবার স্বীকৃতি দেয়, রব আমার, আমার জীবনের যত নীতি আছে সব নীতি বিসর্জন দিয়ে দিলাম, শুধু আল্লাহর নীতিকে আমি সামনে রাখলাম।
তারপরে আবার স্বীকৃতি দেয়, রব আমার আমার যত নীতি আছে সব নীতি বিসর্জন দিয়ে দিলাম, শুধু আল্লাহ সামনে রাখলাম।
ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের দলেও যাই না, মুশরিকদের সাথেও থাকি না, মুশরিকদের বন্ধু হই না, মুশরিকদের সাথে কোনো সম্পর্ক রাখি না।
ওয়ামা আনা মিনাল মুশরিকিন, দলেও যাই না, সাথেও থাকি না, বন্ধু হই না, মুশরিকদের সাথে
ঠিক না?
ঠিক না?
দেখেন, বলে একটা করে আরেকটা।
একটা করে আর বলছে আল্লাহ আমি মুশরিকদের
বলছে আল্লাহ আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না, অথচ জাতীয়তাবাদের আন্দোলনে যুক্ত হয়।
জাতীয়তাবাদের হয়,
বাংলাদেশের জাতীয়তাবাদ এটা মুশরিকানা মতবাদ, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা?
বাংলাদেশের যত ইজম আছে সমস্ত ইজম ইসলাম ছাড়া যত নীতি আছে সবগুলা শিরকি নীতি, মুশরিকানা নীতি, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা?
একমাত্র মানবতার জন্য মুক্তির পথ এবং নীতি ইসলামী নীতি, ঠিক কিনা বলেন?
একমাত্র মানবতার মুক্তির পথ এবং নীতি ইসলামী নীতি, ঠিক কিনা বলেন?
কিন্তু নামাজে দাঁড়িয়ে বলল আল্লাহ আমি মুশরিকদের সাথে কোনো সম্পর্ক নাই।
নামাজে দাঁড়িয়ে বলল আল্লাহ সম্পর্ক নাই।
নামাজ থেকে বেরিয়ে বলল বন্ধু আমার আপন মুশরিক ছাড়া কিছু বুঝি না।
নামাজ থেকে বেরিয়ে বলল বন্ধু আমার আপন ছাড়া কিছু বুঝি না।
হুজুর যদি বলে আপনি নামাজের ভেতরে বললেন মুশরিকদের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, কিন্তু বের হয়ে কেন আপনি মুশরিকদের সাথে সম্পর্ক?
যদি বলে আপনি নামাজের ভিতরে বললেন মুশরিকদের সাথে আপনার সম্পর্ক নাই, বের হয়ে কেন আপনি মুশরিকদের সাথে সম্পর্ক?
লোকটি জবাব দিবে হুজুর রাজনীতি বাইরেন না, মসজিদের ভেতরে সব, মসজিদের বাইরে আসলে ইসলাম চলে না।
জবাব দিবে রাজনীতি বাইরেন না, মসজিদের ভিতরে সব, মসজিদের বাইরে আসলে ইসলাম চলে না।
আসলে কি সিস্টেমটা কি তাই?
আসলে সিস্টেমটা কি তাই?
না না, এখানেই সমস্যা।
না না, এখানেই সমস্যা।
আমরা যারা ইসলাম কবুল করেছি, মুসলমান যারা হয়েছি, ইসলাম শব্দের অর্থ বুঝি নাই।
আমরা যারা ইসলাম কবুল করেছি, মুসলমান যারা হয়েছি, ইসলাম শব্দের অর্থ বুঝি নাই, কথা বলবা না।
কথা বলবা না, একটু সামনে আসো। ইসলাম শব্দের অর্থ বুঝি নাই, ইসলাম কি চায় তাও বুঝি নাই।
ইসলাম শব্দের অর্থ বুঝি নাই, কি চায় তাও বুঝি নাই।
ইসলাম শব্দটি এসেছে সিলমুন থেকে।
ইসলাম শব্দটি সিলমুন থেকে, সিলমুন শব্দের অর্থ হলো নিজেকে সারেন্ডার করে দেওয়া, আল ইনকিয়াদ, নত করে দেওয়া, বিক্রি করে দেওয়া, নিজের সব করে একমাত্র আল্লাহর আইনের কাছে নিজেকে
সিলমুন শব্দের অর্থ হলো নিজেকে সারেন্ডার করে দেওয়া, আল ইনকিয়াদু, নিজেকে নত করে দেওয়া, নিজেকে বিক্রি করে দেওয়া, নিজের সব কিছুকে সারেন্ডার করে একমাত্র আল্লাহর আইনের কাছে নিজেকে সফর্দ করে দেওয়ার নাম হলো ইসলাম। ঠিক না বলেন?
ঠিক না বলেন?
এর নাম হলো ইসলাম।
এর নাম হলো ইসলাম।
আপনার কোনো আইন থাকবে না, আপনার কোনো মতামত থাকবে না, আপনার কোনো চয়েস থাকবে না।
আপনার কোনো আইন থাকবে না, আপনার কোনো মতামত থাকবে না, আপনার কোনো চয়েস থাকবে না।
আপনার কোনো চয়েস নাই, চয়েস সব কার?
চয়েস নয়, চয়েস সব কার?
আল্লাহর চয়েস মেনে নিব।
আল্লাহর চয়েস মেনে নিব।
কিন্তু ভাইরা আমার,
কিন্তু ভাইরা আমার, কিন্তু ভাইরা আমার গভীরভাবে দিকে মনোযোগ দিয়া, ইসলাম
গভীরভাবে একটু শোনেন, এদিকে মনোযোগ দিয়া। ইসলাম আমরা যখন বুঝি নাই, আমরা যে ভুলটি করেছি, আমরা অনেকেই মনে করেছি নামাজ পড়লেই জান্নাতি হয়ে যাবে, রোজা রাখলেই জান্নাতে চলে যাবে, হজ করলেই জান্নাতে চলে যাবে, যাকাত দিলেই জান্নাতি হয়ে যাবে, এটা এর মধ্যে ইসলাম।
আমরা যে ভুলটি করেছি, আমরা অনেকেই মনে করেছি নামাজ পড়লেই জান্নাতি হয়ে যাবে, রোজা রাখলেই জান্নাতে চলে যাবে, হজ করলেই জান্নাতে চলে যাবে, যাকাত দিলেই জান্নাতি হয়ে যাবে, এটা এর মধ্যে ইসলাম।
আসলে এর মধ্যে ইসলাম না, এগুলো ইসলামের জন্য মূল কাজ না।
আসলে এর মধ্যে ইসলাম না, ইসলামের জন্য মূল কাজ না।
গভীরভাবে শোনেন, নাহলে ভুল লাগবে আপনাদের, ভুল বুঝবেন আবার উল্টা বক্তব্য দিবেন।
গভীরভাবে শুনবেন, তাহলে ভুল লাগবে, ভুল বুঝবেন আবার উল্টা বক্তব্য দিবেন।
এগুলো হলো ইসলামের জন্য পাথেয়।
এগুলো হলো ইসলামের জন্য পাথেয়, এগুলো কি ইসলামের জন্য পাথেয়?
এগুলো কি ইসলামের জন্য পাথেয়? পাথেয় কি?
পাথেয় কি?
ইসলাম কি চায়?
ইসলাম কি চায়?
ইসলাম চায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্যই এদেশে মানুষকে প্রেরণ করা হয়েছে।
ইসলাম চায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য দেশে মানুষকে প্রেরণ করা হয়েছে।
আল্লাহ নিজেও বলে দিয়েছেন, এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য মানুষের এক নম্বর দায়িত্ব।
আল্লাহ নিজেও বলে দিয়েছেন, এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য মানুষের এক নম্বর দায়িত্ব।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল কে
কে বলেছেন?
একটা আওয়াজ দিয়ে বলেন কে?
আওয়াজ দিয়ে বলেন কে?
আমি বানায়া কথা বলি নাই, কোরআন থেকে বলছি।
কোরআন থেকে বলছি, আল্লাহ বলেছেন,
আল্লাহ বলেছেন, আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
একজন মুমিন তার দুইটা কর্মসূচি, কয়টা?
একজন মুমিন কর্মসূচি কয়টা?
একটু জোরে বলেন।
জোরে বলেন।
এক নম্বর, বিকাল বেলা হলে টিভির সামনে বসে থাকা।
এক নম্বর, বিকাল হলে সামনে বসে থাকা।
হ্যাঁ, বুড়া মানুষ কোনো কাম নাই, টিভির সামনে গিয়ে হা করে বসে থাকে।
হ্যাঁ, কাম নাই, টিভির সামনে গিয়ে হা করে বসে থাকে।
আর মাসি যা আছে মুখে দিয়ে ঢুকে ঢুকে ভুলক্রমে ঢুকছে, ঢুকে কয় না না এটা তো আমার ঘর না, ভুলে ঢুকছি, আবার বাড়িয়ে যায়।
আর মাছ যা আছে ভুল ক্রমে ঢুকে না না এটা তো আমার ঘর না, আবার বাড়িয়ে যায়।
তো বলতে পারে না, হা করে তাকায় রইছে পাখি, এরপরে আরো কি মরে যায়।
হা করে তাকায় পাখি আরো কি মরে যায়।
এগুলো দেখতে দেখতে আমাদের অনেক বুড়া বাবাদের জীবন শেষ।
দেখতে দেখতে আমাদের অনেক বুড়া বাবাদের জীবন
জোয়ানরা তো আছেই, এই যে মোবাইলটা হাতে নিছে, নিয়া দেখতে দেখতে রাতের পর রাত চলে যায়।
মোবাইলটা হাতে দেখতে রাতের পর রাত চলে যায়।
তাহলে দুই নম্বর কর্মসূচি হলো মোবাইল নাকি না?
হলো মোবাইল নাকি না?
এক নম্বর কর্মসূচি আল্লাহ বলে দিয়েছেন মুমিনের জন্য দুইটা দফা কাজ।
এক নম্বর কর্মসূচি আল্লাহ বলে দিয়েছেন মুমিনের জন্য দুইটা দফা কাজ।
এক নম্বর তা'মুরুনা বিল মারুফ, সে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখবে।
এক নম্বর বিল মারুফ, সে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ।
কথা বলছেন? দুই নম্বর ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায় যখন সমাজে প্রতিষ্ঠিত হবে ওই সমাজ থেকে অন্যায়কে প্রতিরোধ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে।
দুই নম্বর আনিল মুনকার, অন্যায় যখন প্রতিষ্ঠিত হবে ওই সমাজ থেকে অন্যায়কে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলবে।
অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য হেকমত অবলম্বন করা লাগলে হেকমত করবে।
অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য হেকমত অবলম্বন করা লাগলে হেকমত করবে।
তিনটা প্রক্রিয়ায় অন্যায়ের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করবেন।
এটা প্রক্রিয়ায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন।
আল্লাহ নবীজি বলে গিয়েছেন, নবীজি বলছেন মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবি ওয়া যালিকা আদআফুল ঈমান।
আল্লাহ নবীজি বলে গিয়েছেন, নবীজি বলছেন মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি'
কে বলছেন?
ঈমান। কে বলছেন?
আল্লাহর নবীজি বলেছেন। কে বলেছেন?
আল্লাহর নবীজি বলেছেন। কে বলছেন?
আল্লাহর নবীজি বলেছেন।
আল্লাহর নবীজি বলেছেন।
বলেন, আল্লাহর নবীর চাইতে পথ দেখানোর মতো বুদ্ধিমান আর কেউ আছে নাকি?
বলেন, আল্লাহর নবীর চাইতে পথ দেখানোর মতো বুদ্ধিমান আর কেউ আছে নাকি?
জোরে কন। আমরা তো মনে করি তাল্লা সোলাইল দেখলেই সবচেয়ে বুদ্ধি বেশি।
দেখলেই সবচেয়ে বেশি।
আর আমি ছোটবেলায় তালুকদার বুঝলে বুঝতাম যার মাথায় তালুতে চুল নাই সেই তালুকদার।
ছোটবেলায় তালুকদার তার মাথায় নাই, তালুকদার।
পরে একজন লোক দেখলাম তালুতে চুল আছে কিন্তু হেরো তালুকদার।
পরে একজন দেখলাম তালুকদার।
আমি জিজ্ঞেস করলাম যে বেচারা তো মাথায় চুল আছে, তাই কেন চুল থাকলে কি দিয়েছে?
আমি জিজ্ঞেস করলাম যে
আমি বললাম চুল না থাকলে তালুকদার হওয়ার কথা। কয় না না, তালুতে চুল নাই মানে হে তালুকদার না, তালুকদার একটা বংশের নাম।
না না, নাই মানে তালুকদার না, তালুকদারের বংশ।
আর আমরা মনে করি তালুতে চুল না থাকলেই হ্যাঁ বুদ্ধিজীবী, আসলে সবচেয়ে বড় শয়তান, ঠিক কিনা বলেন?
আর আমরা মনে করি না থাকলেই বুদ্ধিজীবী, ঠিক কিনা বলে?
বাংলাদেশে এরকম অনেক শয়তান আমরা দেখেছি।
অনেক শয়তান আমরা দেখেছি, এরা এখন ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে না?
এরা এখন ঠান্ডা হইছে, ঠান্ডা হয়ে গেছি না? ঠান্ডা হয়ে গেছি গা।
ঠান্ডা হয়ে গেছে।
এবার প্রিয় ভাইরা শুনুন গভীর মনোযোগ।
এবার গভীর মনোযোগ, গভীর মনোযোগ।
আল্লাহর নবী যেই পথ আপনি আমাকে দেখিয়েছেন, এই পথের চাইতে উত্তম কোনো পথ আর কেউ দেখাতে পারে নাকি?
আল্লাহর নবী যেই পথ আপনি আমাকে দেখিয়েছেন, এই পথের চাইতে পথ আর কেউ দেখাতে পারে নাকি?
পারে নাকি?
পারে নাকি?
ইন্নাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম।
ইন্নাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম।
কোরআন যে পথ দেখায় এটা সবচেয়ে মজবুত পথ, এটা সঠিক পথ।
পথ দেখায় সবচেয়ে মজবুত পথ, এটা সঠিক পথ।
এটা ঘুরাইয়া গাড়াইয়া চোদ্দ পনেরো বছর পরেও, একশত বছর পরে হলেও সত্য প্রমাণিত হবে কোরআনের পথ ঠিক, ঠিক না?
ঘুরাইয়া গাড়াইয়া চোদ্দ পনেরো বছর পরেও, একশো বছর পরে হলেও হবে কোরআনের পথ, ঠিক না?
তাহলে আমরা কোরআনের পথ, ইন্নাল কোরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম।
তাহলে আমরা কোরআনের পথ, কোরআন
আকওয়াম মানে ইসমে তাফজিলের সাগা, অধিক শক্তিশালী, কুওয়াতুন থেকে এসেছে, মানে স্ট্রং পথ, মজবুত পথ।
আকওয়াম মানে তাফসীরের জায়গা, অধিক শক্তিশালী, থেকে এসেছে, মানে স্ট্রং পথ, মজবুত পথ।
যে পথে চললে এ লোকরা স্বাভাবিক প্রথম মার খাইতে পারে, কিন্তু এরা স্ট্রং, ঠিক কিনা বলেন?
চললে লোকরা মার খেতে পারে, কিন্তু ঠিক কিনা বলেন?
আজকে বাংলাদেশে তাকিয়ে দেখুন, যারা কোরআনের পক্ষে জীবন দিয়েছে এদেরকে মারা হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, একবার উপর থেকে ডুন মারা হয়েছে, নিচের দিক থেকে রাজনীতি করে এদেরকে ধ্বংস করা হয় চেষ্টা করা হয়েছে, মাটির নিচ থেকে চেষ্টা করা হয়েছে, আয়না করে নেওয়া হয়েছে, তারপরেও কোরআনের পক্ষের প্রেমিকদেরকে ন্যূনতম দুর্বল করা যায় নাই।
আজকে বাংলাদেশে তাকিয়ে দেখুন, যারা কোরআনের পক্ষে জীবন দিয়েছে, মারা হয়েছে, ঝুলানো হয়েছে, মারা হয়েছে, রাজনীতি করে এদেরকে ধ্বংস করা হয়েছে, হয়েছে, মাটির নিচ থেকে চেষ্টা করে হয়েছে, দুর্বল করা যায় না।
যতই নিবাইতে চায় অতই ভাইসে উঠে, অতই ভাইসে উঠে।
নিভাইতে চায় ওতে ভাইসে
এটাই সত্য, কোরআন এটাই বলছে, এটাই শক্তিশালী, এটাই স্ট্রং, এটাই মজবুত, এটাই স্থায়ী পথ, ঠিক কিনা বলেন?
কোরআন এটাই বলছে, শক্তিশালী, এটাই স্ট্রং, এটাই এটাই স্থায়ী পথ, ঠিক কিনা?
এজন্য আল্লাহর নবী যেই পথ দেখিয়েছেন এই পথ সবচেয়ে উত্তম পথ, নবীর চাইতে বুদ্ধিমান কেউ নাই।
এজন্য আল্লাহ নবী যেই পথ দেখিয়েছেন এই পথ সবচেয়ে উত্তম পথ, বুদ্ধিমান কেউ নাই।
আল্লাহর নবী যে আমাদেরকে বাতলাইয়া দিলেন সমাজে কিভাবে শান্তি আসবে, তিনটা পদ্ধতি অবলম্বন করলে এই তিনটা পদ্ধতিতে সমাজে শান্তি আনার জন্য মুমিন চেষ্টা করবে।
আল্লাহ নবী আমাদেরকে সমাজে কিভাবে শান্তি আসবে, তিনটা পদ্ধতি অবলম্বন করলে তিনটা পদ্ধতিতে সমাজে শান্তি আনার চেষ্টা।
এক নাম্বার হলো, যখন কোনো ইমানদার মুমিন নামাজি আল্লাহওয়ালা মুত্তাকি ব্যক্তি দেখবে সমাজে অন্যায় হচ্ছে, তার এক নাম্বার দায়িত্ব হলো প্রথমে লাঠি দিয়ে সাইজ করে দেওয়া।
এক নাম্বার হলো, যখন ইমানদার মুমিন নামাজি আল্লাহওয়ালা মুত্তাকি ব্যক্তি দেখবে সমাজে অন্যায় হচ্ছে, তার এক নাম্বার দায়িত্ব হলো প্রথমে লাঠি দিয়ে সাইজ করে দেওয়া।
না না কয় কি আবার?
না না কয় কি?
এক নম্বর দায়িত্ব আল্লাহ রাসূল বলছে, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি, হাত দ্বারা প্রতিহত করবে।
এক নাম্বার দায়িত্ব আল্লাহ রাসূল বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, হাত দ্বারা প্রতিহত।
বুঝে নাই, বুঝে নাই, সমস্যা নাই।
বুঝে নাই, সমস্যা নাই।
কি দ্বারা?
কি দ্বারা?
হাত দ্বারা প্রতিহত করবে। হাত দ্বারা মানে কি?
হাত দ্বারা প্রতিহত করবে। হাত দ্বারা মানে কি?
হাত দ্বারা তখন হাতকে বোঝানো হয়েছে মানে শক্তি দ্বারা, তোমার সামর্থ্য দ্বারা।
হাত দ্বারা হাতকে বোঝানো হয়েছে মানে শক্তি দ্বারা,
তুমি যদি মেম্বার হও, মেম্বারি পাওয়ার দিয়ে তা প্রতিরোধ করো।
তুমি যদি মেম্বার হও, মেম্বারি পাওয়ার দিয়ে তা প্রতিরোধ।
তুমি চেয়ারম্যান হও, চেয়ারম্যানের যতটুকু পাওয়ার আছে সর্বোচ্চ পাওয়ার দিয়ে এটা প্রতিরোধ করো।
তুমি চেয়ারম্যান হও, চেয়ারম্যানের যতটুকু পাওয়ার আছে সর্বোচ্চ পাওয়ার দিয়ে এটা প্রতিরোধ করো।
তুমি যদি এমপি হও, তোমার এমপির পাওয়ার দিয়ে ওটা প্রতিরোধ করো।
তুমি এমপি হও, তোমার এমপির পাওয়ার দিয়ে ওটা প্রতিরোধ করো।
তুমি যদি ঘরের কর্তা হও, তোমার ঘরের তোমার বউ নামাজ পড়ে না, মেয়েরা ছেলেরা ইসলাম মানে না, এরা অন্যায় পথে চলে, দুনিয়াবি রাজনীতির সাথে জড়িত, দুনিয়ার প্রেমিক, এদেরকে তুমি তোমার ক্ষমতা বলে এদেরকে ডাউন করো, এদেরকে তোমার রাস্তায় আনো, ফিরে আনো।
ঘরের কর্তা হও, তোমার ঘরের তোমার বউ নামাজ পড়ে না, মেয়েরা ছেলেরা ইসলাম মানে না, অন্যায় পথে দুনিয়াবি রাজনীতির জড়িত, দুনিয়ার প্রেমিক, এদের তোমার ক্ষমতা বলে এদেরকে ডাউন তোমার রাস্তায় বাবার দায়িত্ব, ঠিক না বলেন?
এটা বাবার দায়িত্ব, ঠিক কিনা বলেন? এজন্য হাত মানি, হাত দ্বারা প্রতিহত করা মানে তোমার শক্তি সামর্থ্যের আলোকে প্রতিরোধ করা, প্রতিরোধ করে তোলা এদের বিরুদ্ধে।
এজন্য হাত মানে হাত দ্বারা প্রতিহত করা মানে তোমার শক্তি সামর্থ্যের আলোকে প্রতিরোধ করা, এদের বিরুদ্ধে।
যদি তুমি তাও পারো না, তাহলে তোমার জিহ্বা দ্বারা এর বিরুদ্ধে কথা বলো।
পারো না, দ্বারা এর
লিসানি, জিহ্বা দ্বারা কথা বলে।
ফাবিলিসান, জিহ্বা দ্বারা কথা বলে।
যদি জিহ্বা দ্বারা কেউ কথা বলে না, কয় আমার কোনো দোষ নাই, আমি আল্লাহর মোল্লা, ফি সাবিলিল্লাহ, তসবিহ আছে হাতে, মসজিদ আল্লাহর ঘর আছে, কেউ কিছু খাই না, কেউ সই না, কেউকে মারি না, কত অন্যায় চলে কিছুই দেখি না, শুধু আমি আল্লাহর জন্য হয়ে গেছি।
যদি জিহ্বা দ্বারা কেউ কথা বলে না, আমার ফি সাবিলিল্লাহ, তসবিহ আছে হাতে, আল্লাহর ঘর আছে, কেউ কিছু খাই না, কেউ রুচই না, কেউকে মারি না, কত অন্যায় কিছুই দেখি না, শুধু আমি আল্লাহর জন্য হয়ে গেছি।
আমার আল্লাহর নবী বলেন এটা সবচেয়ে বড় শয়তান।
আমার আল্লাহ বলেন এটা সবচেয়ে
অন্যায়ের প্রতিরোধ করে না, নামাজ পড়ে, রোজা রাখে, সব করে।
নামাজ পড়ে, রোজা রাখে, সব করে।
আল্লাহর নবী যে বলছেন এটা শয়তান।
আল্লাহ
কেমন শয়তান?
কেমন শয়তান?
শয়তানে আখরাজ, বুবা শয়তান।
শয়তানে
কি শয়তান?
কি শয়তান?
বুবা শয়তান।
বুবা শয়তান।
এখন অনেক আছে না আমাদের সমাজে, হুজুর কোনো ঝামেলায় আমি যাই না, কোনো ঝামেলায় আমার পায় না, আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি, কি দরকার?
এখন অনেক আছে না আমাদের সমাজে, কোনো ঝামেলায় আমি যাই না, ঝামেলায় আমার আলহামদুলিল্লাহ আমি অনেক
হের ফাফের জবাব হে দিব নে, মেম্বারে অন্যায় করছে এটার জবাব হে দিব নে, ছাত্র মাইরে দিতেছে না মাইরে লাই, এরা যায় খেরে এখানে আছে না এমন পাবলিক বাংলাদেশে আছে না?
এর পাপের রোজা মেম্বারে এটা জবাব দিব, এরা যায় কেন? বাংলাদেশে মসজিদে গিয়া
মসজিদে গিয়া ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, আল্লাহ বলেন এর মাথাত মার, এর মাথাত মার, কারণ ইল্লাল্লাহ কেন পড়া লাগবে সে তা জানে না।
বলেন এর মাথা মার, এর মাথা মার, পড়া লাগবে সে তা জানে কেন বলেন?
কেন বলেন?
কেন বলেন?
কথাগুলো সামনের দিকে আসেন, বুঝে আসবে।
আসেন, বুঝে আসবে, বুঝে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন, হজ দিয়েছেন, যাকাত দিয়েছেন।
নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন, হজ দিয়েছেন, যাকাত দিয়েছেন,
এগুলোর ফলাফল কোরআনে বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
কোরআনে বলে দিয়েছেন
বান্দা যখন নামাজ পড়বে, নামাজ পড়ার কারণে ওই নামাজ বান্দাকে ব্যক্তিগতভাবে একজন ভালো মানুষ বানাবে।
নামাজ পড়বে, নামাজ পড়ার কারণে ওই নামাজ বান্দাকে ব্যক্তিগতভাবে একজন ভালো।